শীত মানেই তো খেজুরের রস না খাইলেই নয়। তো যেহেতু শহরে থাকি তাই খেজুরের রস খাওয়া তো আর ভাগ্যে জুটলো না, যার জন্য অনলাইনের একটি পেজের থেকে খেজুরের অরিজিনাল দানাদার গুঁড়ো অর্ডার দিছিলাম, আইসা পড়ছে এটা। তো এখন আমি খেজুরের গুড় মানে অরিজিনাল খেজুরের গুড় আমি ফার্স্ট, আমি কখনো খাই নাই। খেজুরের রস খাইছি কিন্তু গুড় কখনো খাই নাই। তো এটারে আমি আনছে পরে আমি কই আগে খুললে আমি দেখা লই এটা কেমন। পরে আমি খোলার জন্য কতক্ষণ ট্রাই করছিলাম কিন্তু পারছিলাম না, এত টাইটভাবে লাগানো ছিল। পরে বললাম যে না তোমারটা তুমিই খোলো। পরে হে খুলতাছে, কয় চাকু আনো, চাকু আইনা তো খুলতে দিছি, এখন তো হেও খুলতে পারতাছে না, এত মানে অনেক সুন্দর করে প্যাকেজিংটা করা ছিল। পরে অনেকক্ষণ চেষ্টা করার পরে পরে বললো যে একটা তেনা আনো, তেনা দিয়ে দইরা হ্যাঁ পর খুলি, তেনা আইনা দিলাম তাও খুলতে পারতাছে না। কতবার আমি ট্রাই করছিলাম যে আমি এক দিক দিয়ে ধরি তুমি আরেক দিক দিয়ে খুলো, তাও দেখি হইতাছেই না। পরে যাই হোক এটার লগে অনেক যুদ্ধ মুদ্ধ করে এটারে খুলছি অবশেষে। তো এদিক দিয়া খোলার পরে আমার মেয়ে এই সাদা উপরে সাদা ফেনা ফেনা এগুলা দেখে অত অত শুরু করে দিছে। তো আমি কইতাছি দেখ ওর লেগে আর বাপে আনলা উস করে যে মাইয়া চিনি খায়, চিনির পরিবর্তে যে অরিজিনাল এই খেজুরের গুড় এটা অরিজিনাল আছে, অরিজিনাল কিনা জানি না, চিনি না তো খাই নাই তো কখনে অরিজিনাল কিংবা ভেজাল আছে কিনা সেটা তো আর বলতে পারি না। তখন হে আবার খাইছে, হ্যার বাপে নাকি আগে খেজুরের গাছ কাটতো, তো হ্যাঁ গো অনেক খেজুরের জাল দিয়া মিঠাই বানাইতো। হে ছোটবেলার তো নি খাইয়াইছে যেহেতু হে চিনবো, মুখে দিলেই কইতে পারবো। তো হে আগে খুললাই একটু মুখে দিয়া দেখছে, কয় না এটা অরিজিনাল। আমি কি যাক তাহলে ভালো হইছে। তো আমি কি কি আমি তো কখনো খাই নাই, দাও একটু আমিও খাইয়া একটু মুখে দিয়া দেখি। তা আমি একটু নিয়ে আবার খাইয়া মুখে দিয়া দেখলাম যে না খারাপ না, রসের ঘ্রাণ।